আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত দুদিন আগে গোপালগঞ্জের ঘটনার পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের এই ঘটনা নিয়ে। শুধু তাই নয়, আরও 3-4 দিন আগে ভারতের মধ্যে সর্বভারতীয় যত দল আছে সকল দলের বৈঠক হয়েছিল বাংলাদেশ নিয়ে, এবং গোপালগঞ্জের ঘটনা হওয়ার পর আবার সিদ্ধান্ত হয়েছে আবার বাংলাদেশ নিয়ে সর্বভারতীয় সকল দলের বৈঠক হবে। এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই বৈঠকের মধ্যে বাংলাদেশ নিয়ে সর্বভারতীয় সকল দলের খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে। তারপরেই ভারত ডাইরেক্ট অ্যাকশনে যাবে। এই ব্যাপারটি বুঝতে পেরে ভারতের সাথে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশ সরকারের ঊর্ধ্বতন অনেক কর্মকর্তা যোগাযোগের চেষ্টা করেছে, কিন্তু ভারত সেই ডাকে কোনো সাড়া দেয়নি। কারণ গোপালগঞ্জের এই ঘটনা দেখে ভারত খুবই উদ্বিগ্ন। কারণ বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থান হয়েছে, বাংলাদেশে যে মৌলবাদরা মাথাচাড়া দিয়ে উঠেছে, সকল জায়গায় মবক্রেসি চালু হয়েছে, ভারত বুঝতে পেরেছে। ভারত এও বুঝতে পেরেছে তাদের জন্য সার্বভৌমত্বের হুমকি হয়ে যাচ্ছে। কারণ এই যে ডক্টর ইউনূস সরকারটা আছে, তার আশেপাশে সকল মৌলবাদরা ঘিরে রেখেছে এবং এনসিপি পুরোটাই এখন জঙ্গিবাদের আস্তানা হয়ে গিয়েছে। এনসিপির সাথে সকল মৌলবাদের সংশ্লিষ্টতা আছে, ভারত ঠিকই বুঝতে পেরেছে। কারণ তারা বাংলাদেশে ইরানি যেভাবে revolution army guard আছে, সেভাবে করে একটা আর্মি বাহিনী গঠন করতে যাচ্ছে। এখন যে বাংলাদেশে আর্মিরা আছে, যারা তাদের মতাদর্শের আছে, তাদেরকে ছাড়া আর সকল আর্মিকে ছাঁটাই করে দিবে, ইরানি বিপ্লব গার্ডের মতো আর্মি গঠন করবে। এই কাজে সহযোগিতা করার জন্য বিশ্বের কয়েকটি দেশ ইউনূস সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছে। এক নাম্বারে আছে পাকিস্তান। শুধু তাই নয়, তারা আরেকটা ভয়ঙ্কর প্ল্যান করে রেখেছে, বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করবে। প্রাদেশিক মুখ্যমন্ত্রী থাকবে এবং সেন্ট্রালে একজন মেইন মন্ত্রী থাকবে, সেই এই চারটা প্রদেশ নিয়ন্ত্রণ করবে। অনেক ছক এঁকে রেখেছে এই কথিত ইউনূস সরকার এবং এই এনসিপির সাথে মৌলবাদ যেসব সংগঠন আছে সকলে মিলে। এই ভয়ঙ্কর তথ্য হয়তো ইন্ডিয়ার কাছে আছে এবং ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা সকল কিছু বুঝতে পেরেছে। তাই ইন্ডিয়ার সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে ইন্ডিয়া ডাইরেক্টলি এখন বাংলাদেশের সকল বিষয় ওতপ্রোতভাবে জড়িত হতে বাধ্য হচ্ছে এবং সর্বভারতীয় দলের বৈঠকে এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা কেন হবে আমি বারবার বলছি, খুবই কঠিন একটা সিদ্ধান্ত নিতে পারে বাংলাদেশের ব্যাপার নিয়ে। দেখবেন সামনে বাংলাদেশের অবস্থা আরো বেগতিক হয়ে যেতে পারে, কারণ হাসনাত আব্দুল্লাহরা এবং মৌলবাদ যারা আছে, জামাত ইসলামী সহ, তারা একটা গৃহযুদ্ধ লাগাতে চাচ্ছে। সেই গৃহযুদ্ধের মধ্যে আওয়ামী লীগের অনেক কর্মীকে তারা মেরে ফেলতে চাচ্ছে, তারা সশস্ত্র যুদ্ধ করবে, তারা সেজন্য অস্ত্র মজুত করছে। তারপরে বাংলাদেশে ইরানি বিপ্লবী গার্ডের মতো একটি সেনাবাহিনী তৈরি করবে, তারপর বাংলাদেশকে প্রাদেশিকভাবে চারটা প্রদেশে ভাগ করবে। ইন্ডিয়ার সাথে এই একটা যুদ্ধ অবস্থা তৈরি হবে পাকিস্তানের সাপোর্ট নিয়ে। বাংলাদেশ, পাকিস্তান, চাইনা মিলে ইন্ডিয়াকে ঘিরে রাখবে। ইন্ডিয়া এই সকল চক্রান্ত খুব ভালোভাবে বুঝতে পারতেছে। তাই ইন্ডিয়া যদি এখন কোনো পদক্ষেপ না নেয় বাংলাদেশের ব্যাপার নিয়ে, তাহলে ইন্ডিয়ার ক্ষতি। এটা শুধু আওয়ামী লীগের কোনো ব্যাপার না, এখন ইন্ডিয়ার স্বার্থ জড়িত হয়ে গিয়েছে। যেখানে নিজের দেশের স্বার্থ জড়িত হয়ে যায়, সেখানে আওয়ামী লীগ এস্টাবলিশ করা, আওয়ামী লীগের পুনর্বাসন করা, শেখ হাসিনাকে দেশে ফিরানো, ওটা বড় ম্যাটার করে না। বড় ম্যাটার করে নিজের দেশের অস্তিত্ব রক্ষা করা। কারণ বাংলাদেশে মৌলবাদের উত্থান হয়ে যাওয়া মানে, বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস হয়ে যাওয়া মানে ইন্ডিয়ার সার্বভৌমত্বের হুমকি। কারণ ইন্ডিয়া কয়টা দেশকে ট্যাকেল দিবে? বাংলাদেশ, পাকিস্তান, চীন। আর বাংলাদেশ এমন একটা জায়গা অবস্থিত ইন্ডিয়ার পেটের মধ্যে, ওই জায়গার মধ্যে যদি ইন্ডিয়ার অবস্থান না থাকে, ইন্ডিয়ার শক্ত অবস্থান কোনো রকমে ক্রিয়েট করতে না পারে, তাহলে ইন্ডিয়ার জন্য হুমকি তো হবেই। এটা ইন্ডিয়া সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। তাই ইন্ডিয়া পদক্ষেপ নিবে, নিচ্ছে, আমরা ছোটখাটো দেখছি, কঠিন পদক্ষেপ আসতেছে সেটাও শুনতে পাচ্ছি, কিন্তু কি কঠিন পদক্ষেপ আসছে এবং কি করতে যাচ্ছে ইন্ডিয়া, হয়তো খালি চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু খুব তাড়াতাড়ি আমরা তা দেখতে পাবো। সেজন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। দেখা যাক সর্বভারতীয় দলের বৈঠকে কি কঠিন সিদ্ধান্ত আসে বাংলাদেশের উপর, সেটার জন্য আমরা অপেক্ষা করছি। আপনাদের কোনো ধারণা থাকলে বা আপনাদের চিন্তা ভাবনা কি আছে, লাইক দিয়ে কমেন্ট করে জানাতে পারেন কি হতে পারে ভারতের সিদ্ধান্ত। ধন্যবাদ সকলকে।